আসসালামু আলাইকুম, আমি তোমাদের তুর্য ভাইয়া। সো আজকে আমরা সমতলে বস্তুকণার গতি এই চ্যাপ্টারটি দুটি ম্যাথ দেখব। তো ফার্স্টের ম্যাথটা আমরা একটু দেখি, এখানে কি আছে। একটি বস্তু স্থির অবস্থান হতে পড়তে শুরু করলো, যাত্রাপথের কোনো এক মুহূর্তে তার বেগ ফর্টি মিটার পার সেকেন্ড হয়। এর তিন সেকেন্ড আগের ও তিন সেকেন্ড পরের বেগটি নির্ণয় করো। চলো আমরা দেখি এটা গ্রাফিক্যালি ইজিলি কীভাবে করা যায়। তো ফার্স্টে দেখো এখানে কি কথা বলা আছে। এখানে বলছে স্থির অবস্থান, তাহলে আদি বেগ আমার কত? জিরো। তারপরে বলছে কোন এক মুহূর্তে তার বেগ ফর্টি এবং এর তিন সেকেন্ড আগের এবং তিন সেকেন্ড পরের বেগটা নির্ণয় করতে বলছে। এখন দেখো স্থির অবস্থান হতে যেহেতু একটা বস্তু পড়তেছে, সো এটাকে আমরা পড়ন্ত বস্তু বিবেচনা করতে পারি। আচ্ছা, এখন পড়ন্ত বস্তুর জন্য আমরা সবাই জানি যে আমাদের যে বেগ হয় সেটা সময়ের সমানুপাতিক হয়, মানে সময় বৃদ্ধির সাথে সাথে আমার বেগও সমানুপাতিক হারে বৃদ্ধি পায়। তো তাহলে আমরা এখন যদি একটা গ্রাফ প্লট করি ভেলোসিটি ভার্সেস টাইমের, তাহলে এটা কীরকম হয় একটু দেখি চলো। সো এখানে ধরো আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর যদি ভি দিই এবং এক্স অ্যাক্সিস বরাবর যদি টি দিই, তাহলে এখানে আমার গ্রাফটা কীরকম হবে? যেহেতু সমানুপাতিক হারে বৃদ্ধি পায় এবং স্থির অবস্থান হতে যাত্রা শুরু করে, আমার গ্রাফটা কীরকম হবে? এইরকম। আচ্ছা, এখন এখানে একটা কথা বলছে, দেখো কোনো এক মুহূর্তে তার বেগ ফর্টি মিটার পার সেকেন্ড হয়, কিন্তু সেটা কোন সময় সেটা কেমন বলে দিচ্ছে, বলে দেয়নি। ধরো এখানে এই মুহূর্তে যখন সময় ধরো এখানে, তখন আমার এখানে বেগ হয়েছে forty metre per second, forty. Okay, এখন আমার কাছে কোশ্চেনে কি চেয়েছে? তিন সেকেন্ড আগের এবং তিন সেকেন্ড পরের বেগটা কত হবে। সো ধরে নাও এই মুহূর্তে আমার বেগটা কত? ফর্টি না? তাহলে তিন সেকেন্ড আগের বেগ কোথায় হবে? ধরো এখানে, এখানে তার বেগ কোথায় হবে? এখানে কিছু একটা হবে। এবং তিন সেকেন্ড পরে কোথায় হবে? এখানে কিছু একটা হবে। সো এই বেগটাকে আমি ভি ওয়ান এবং এই বেগটাকে আমি ভি টু ধরে নিচ্ছি। ওকে, এবার দেখো তো এইখানে এই দুটো সময়ের ব্যবধান কত? তিন সেকেন্ড না? কারণ তিন সেকেন্ড আগের বেগ আমরা বের করতেছি, তাহলে এইটুকু ব্যবধান কত? থ্রি। এইটুকুর ব্যবধান কত? এটাও কিন্তু থ্রি, কারণ তিন সেকেন্ড পরের পরের বেগটা আমরা বের করতেছি। তাহলে দেখো তো আমরা তো একটা জিনিস জানি যে বেগ বনাম সময় গ্রাফের যে ঢাল হয় সেটা আমাদের ত্বরণ নির্দেশ করে। কারণ যেহেতু এখানে একটা পড়ন্ত বস্তু, তাই এখানে আমার ত্বরণ কি হবে? অভিকর্ষ ত্বরণ। তাহলে এখানে যদি এখন আমরা ঢাল নিই, তাহলে দেখো এখানে এখানে আমার বেগটা কত? ফর্টি, এখানে কত? V one. তাহলে এখন আমাদের বেগের পরিবর্তনটা এখানে কত? ফর্টি মাইনাস ভি ওয়ান, কারণ ফর্টি থেকে ভি ওয়ানটাকে বাদ দিলে আমরা এই পরিবর্তনটুকু পেয়ে যাচ্ছি। ওকে, আর এখানে সময়ের ব্যবধান কত? থ্রি। তাহলে এখন যদি আমরা স্লোপ নিই যে ওয়াই অ্যাক্সিসের পরিবর্তন এবং এক্স অ্যাক্সিসের পরিবর্তন, এদের রেশিওটাই তো আমাদের স্লোপ নির্দেশ করে। তাহলে এখানে আমার স্লোপটা কি হবে?
Forty minus V one divided by three. আর স্লোপটা আমার কত? অভিকর্ষ ত্বরণ। তাহলে স্লোপের ভ্যালু কত? G is equals to forty minus V one divided by three. তাহলে এখন forty minus V one is equals to three G, তাহলে ভি ওয়ান সমান কী হবে? Forty minus three জি। এখানে জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট বসিয়ে দিলেই তোমরা ভি ওয়ানের ভ্যালুটা খুব ইজিলি বের করতে পারবা। এইবার চলো তিন সেকেন্ড পরের বেগটা নির্ণয় করা যায়। তাহলে এখানে আমার বেগের পরিবর্তন কতটুকু হয়েছে? এখানে আমার ভি টু, এখানে আমার ফর্টি। তাই এখানে যদি আমি একটা লাইন টানি তাহলে এইটুকু পরিবর্তন হয়েছে আমার বেগের, এই পরিবর্তনটুকু কত? ভি টু মাইনাস ফর্টি। এই যে ভি টু থেকে ফর্টিটুকু বাদ দিলে তো এই পরিবর্তনটুকু আমি পাচ্ছি। আর এখানে ভূমি বরাবর পরিবর্তন কত? থ্রি। তাহলে এখানেও যদি এখন আমরা স্লোপ নিই, স্লোপটা কি হবে? V two minus forty divided by three. তাহলে এখানে স্লোপটা আমার কি? অভিকর্ষ ত্বরণ, V two minus forty divide by three. তাহলে V two minus forty is equals to three G. তাহলে ভি টু সমান আমি কি পাচ্ছি? থ্রি জি প্লাস ফর্টি, যেখানে জি এর ভ্যালুটা আমার কত? নাইন পয়েন্ট এইট। এটা বসালে আমরা কি খুব সহজে ভি টুটা বের করতে পারবো।